বাগেরহাটে সাংবাদিক হত্যার বিচারের দাবিতে নলডাঙ্গার মানববন্ধন। বাগেরহাটে সাংবাদিক হত্যার প্রতিবাদে রবিবার পাঁচ অক্টোবর সকাল এগারোটা ত্রিশ মিনিটে নাটোর সদর উপজেলার কানাইখালী পুরাতন বাস টার্মিনালে মানববন্ধন অনুষ্ঠিত হয়। গত শুক্রবার তিন অক্টোবর সন্ধ্যায় বাগেরহাট শহরের হাড়িখালী এলাকায় সন্ত্রাসী হামলায় নিহত হন স্থানীয় দৈনিক ভোরের চেতনার নিজস্ব প্রতিবেদক এস এম হায়াত উদ্দিন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্বৃত্তরা তাকে এলোপাথারি কুপিয়ে জখম করে। হাসপাতালে নেওয়ার আগেই তিনি মারা যান। নিহতের বাড়ি বাগেরহাট পৌরসভার উত্তর হাড়িখালীতে। পেশাগত সততা ও সাহসী প্রতিবেদনের জন্য তিনি ছিলেন সম্মানিত সাংবাদিকদের একজন। শনিবার চার অক্টোবর সন্ধ্যায় উত্তর হাড়িখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। এই হত্যাকাণ্ডে সাংবাদিক সমাজসহ বিভিন্ন সংগঠন নিন্দা জানিয়ে দ্রুত দোষীদের গ্রেফতার ও বিচারের দাবি জানায়। মানববন্ধনে প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার বিভিন্ন সাংবাদিক, মানবাধিকার কর্মী ও রাজনৈতিক ব্যক্তিরা বক্তব্য রাখেন। বক্তারা হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। নাটোর নলডাঙ্গা থেকে সান্টু ইসলাম, গণমানুষের আওয়াজ।